সুখের সংসার সাজায়া যেতে হবে এসব কিছু সারিয়া, যেতে হবে এসব কিছু সারিয়া। প্রাণ পাখি যাবে যখন উড়িয়া, প্রাণ পাখি যাবে যখন উড়িয়া, শূন্য খাসা রাখবে তোমায় শোয়ায়া, শূন্য খাসা রাখবে তোমায় শোয়ায়া। সুখের বাড়ি সুখের সংসার সাজায়া যেতে হবে এসব কিছু ছাড়িয়া, যেতে হবে এসব কিছু সারিয়া। লাশটি তোমার পরে রবে বাড়ির আঙিনায়, লাশটি আমার পরে রবে বাড়ির আঙিনায়। আত্মীয় স্বজন কাঁদবে সবাই আমি না থাকায়, আত্মীয় স্বজন কাঁদবে সবাই আমি না থাকায়। একে একে পাড়া পড়শি আসিয়া, একে একে মুজাহিদ ভাইরা আসিয়া দেখবে তোমায় মুখের কাপড় সরাইয়া, দেখবে তোমায় মুখের কাপড় উঠাইয়া, সুখের বাড়ি সুখের সংসার সারিয়া, সুখের বাড়ি সুখের সংসার সাজায়া যেতে হবে এসব কিছু সারিয়া। আমার মাওলারে পছন্দ হইলে একবার ডাক দাও আল্লাহ। এই ডাকটা মজা লাগলে আর একটা ডাক দাও আল্লাহ। পিছনের ভাইরা মজা পান নাই? জোরে একটা ডাক দেন না আল্লাহ। ওই কাগজটা দেন, আপনার সাউন্ডে আমার কাজ হইবে না, আর মানুষের হইলে হইতে পারে। শুকরিয়া আদায় করে রব্বুল আলামিনের দরবারে।
শুকরিয়া আদায় করে রব্বুল আলামিনের দরবারে।
এইখানে একটা মনিটর, এইখানে একটা মনিটর লাগবে।
মনিটর, এই একটা মনিটর লাগবে, এটা এরকম মনিটর আমি জীবনে দেখিনি।
এটা কি? এরকম মনিটর আমি জীবনে দেখিনি। শুকরিয়া আদায় করে রব্বুল আলামিনের দরবারে যে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে ঢাকা কেরানীগঞ্জ দিতে কইছি রিবাব, রিবাব কোনটা?
শুকরিয়া আদায় করে রব্বুল আলামিনের দরবারে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে ঢাকা কেরানীগঞ্জ যেতে কইছি রিবাব, রিবাব কোনটা?
আমার যাওয়া লাগলে তাহলে আপনি কি করবেন?
আমার যাওয়া লাগলে তাহলে আপনি কি করবেন?
রিবাব দেন, রিবাব।
রিবাব দেন, রিবাব।
তাওয়াপট্টি সিট ব্যবসায়ী সমিতি ও এলাকাবাসীর যৌথ উদ্যোগে এক বিশাল ওয়াজ মাহফিল।
তাওয়াপট্টি ব্যবসায়ী সমিতি ও এলাকাবাসীর যৌথ উদ্যোগে এক বিশাল ওয়াজ মাহফিল।
সভাপতি মুফতি তরিকুল ইসলাম সাহেব দামাত বারকাতুহুম আলিয়া, ইমাম ও খতিব তাওয়াপট্টি বাইতুল্লাহ ইউসুফ জামে মসজিদ।
সভাপতি মুফতি তরিকুল ইসলাম আলিয়া, ইমাম ও খতিব তাওয়াপট্টি বাইতুল্লাহ ইউসুফ জামে মসজিদ।
সার্বিক তত্ত্বাবধানে যারা আছেন, বয়ান পেশ করছেন মাগরিব থেকে শুরু করিয়া মোহতারাম হযরত ওলামা ইকরাম,
সার্বিক তত্ত্বাবধানে যারা আছেন, বয়ান পেশ করছেন মাগরিব থেকে শুরু করিয়া ওলামা ইকরাম,
প্রধান অতিথি হিসেবে উপস্থিত উপস্থিত আছেন
প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন
বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ হযরত মাওলানা শাহ আলম সাহেব টিয়াখালী বরগুনা।
বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ মাওলানা শাহ আলম সাহেব টিয়াখালী বরগুনা।
যাদের নাম পোস্টারে দেওয়া না দেওয়া, উপস্থিত অনুপস্থিত, আমন্ত্রিত অনামন্ত্রিত, দাওয়াত পাইয়া আসা, কেউ বা লোকের মুখে শুনে আসা,
যাদের নাম পোস্টারে দেওয়া না দেওয়া, উপস্থিত অনুপস্থিত, আমন্ত্রিত দাওয়াত পাইয়া আসা, কেউ শুনে আসা,
স্টেজ ভরা হযরত ওলামা একরাম, বিশিষ্ট জ্ঞানী গুণী সুধীজন ব্যক্তি মহোদয়,
স্টেজ ভরা হযরত ওলামা একরাম বিশিষ্ট জ্ঞানী গুণী সুধীজন ব্যক্তি মহোদয়,
স্টেজের নিচে বসা আছেন আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, সাদেকিন, সলেহিন, মুহিব্বিন আমার মুজাহিদ ভাইরা,
স্টেজের নিচে বসা আছেন আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, সাদেকিন, সলেহিন, মুহিব্বিন আমার মুজাহিদ ভাইরা,
পর্দার অন্তরালে আবেদা, জাহেদা, জাকেরা, শাকেরা, সালেহা মা বোনেরা,
সালেহা মা বোনেরা,
দোকানপাটে বৈশা বৈশা ওয়াজ শ্রবণ করতেছেন, জায়গায় হয় না।
দোকানপাটে বসে বসে জায়গায় হয় না।
আল্লাহ পাকের বান্দারা সবাই একবার শুকুর আওয়াজ দিয়ে বলি আলহামদুলিল্লাহ,
আল্লাহ পাকের বান্দারা সবাই একবার শুকর আওয়াজ দিয়ে বলি আলহামদুলিল্লাহ,
আরো জোরে বলি আলহামদুলিল্লাহ।
আরো জোরে বলি
লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
এই বিষয়ের এই সাউন্ডগুলো বন্ধ করেন তো, দেন তো ওই পোলাপানে কান্দে।
এই দেশের এই সাউন্ডগুলো
রব্বুল আলামিন বলছে, নেয়ামত পাওয়ার পরে যদি নেয়ামতের শুকুর আদায় করে তাহলে আল্লাহ নেয়ামত বাড়াইয়ে দেয়।
রব্বুল আলামিন বলছে, নিয়ামত পাওয়ার পরে যদি নিয়ামতের শুকর আদায় করে তাহলে আল্লাহ নিয়ামত বাড়াইয়ে দেয়।
সুবহানাল্লাহর আওয়াজ আরেকটু আসতে দেওয়া যায় না? ঢাকাই মানুষ,
মানুষ
কেরানীগঞ্জের মানুষ, জোরে একটা আওয়াজ দেন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। তাকবীরের আওয়াজ এমন হওয়া লাগবে, ভারতের যে মোদি যে যে চক্রান্ত করতেছে আল্লাহর রহমতে, তাকবীরের আওয়াজ যেন ভারত পৌঁছায় আর অন্তরের ভিতরে ভূমিকম্প পয়দা হয়।
এমন হওয়া লাগবে। ভারতের মোদিকে যে আল্লাহর রহমতে তাকবীরের আওয়াজ ভারত অন্তরের
কথা কয় না কা? আয় না, কথা কয় না কা?
আয় না, কথা কয় না, আয়।
আয়, আমরা স্বৈরাচার সোজা করতে পারি ভালো, কথা কয় না কা? ঠিক না বা ঠিক? তাই আওয়াজ ঠিক থাকা লাগবে।
আওয়াজ ঠিক থাকা লাগবে।
মৃত্যুর আগ পর্যন্ত যদি এইভাবে আওয়াজ রাখতে পারেন আল্লাহর রহমতে,
মৃত্যুর আগ পর্যন্ত যদি এইভাবে আওয়াজ রাখতে পারেন আল্লাহর রহমতে,
কোন স্বৈরাচার, বেঈমান, ইসলামের দুশ্মন, নবী রাসূলের দুশ্মন, ওলি আল্লাহর দুশ্মন, পীর আউলিয়াদের দুশ্মন এই জমিনে তাদের ঠাঁই হতে পারবে না।
স্বৈরাচার, বেঈমান, দুশমন, দুশমন, আল্লাহর দুশমন, পীর আউলিয়াদের দুশমন এই জমিনে তাদের ঠাঁই হতে পারবে।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কুয়াকাটা মিডিয়া সেন্টার, ইসলামিক বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।